Anika Kabir Shokh একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি 1993 সালের 25 অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। আনিকা কবির শখের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার বাবার নাম শামীম কবির এবং মায়ের নাম শাহিদা কবির। আনিকা কবির শখের পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে। তিনি 2009 সালে এসএসসি শেষ করেন। তিনি ছোটবেলাতে মিডিয়ার সাথে নৃত্যশিল্পী হিসেবে জড়িত ছিলেন। শখের প্রথম টিভি নাটকে অভিনয় 2002 সালে শিশু শিল্পী হিসেবে স্বাক্ষর নামের একটি নাটকে। ধারাবাহিক আধভুতুড়ে এর মাধ্যমে বড়দের চরিত্রে অভিনয় শুরু হয় শখের। বাংলালিংক দেশ টেলিভিশন বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশি মডেল শখ বাংলাদেশি মিডিয়াতে জনপ্রিয় হয়ে ওঠেন। শখ FNF 50-50, দিবারাত্রি খোলা থেকো, রং এবং কলেজ নামে কয়েকটি টেলিভিশন নাটকে অভিনয় করেছেন, যা পল্লব বিশ্বাস পরিচালিত ছিল। নাটক ছাড়াও তিনি সিটিসেল, বিডি গুঁড়া মশলা, ইউরো লেমন, তসিন ফ্যান থেকে শুরু করে প্রচার চলতি বাংলালিংক সহ বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন চিত্রে কাজ করেন। শখ অভিনীত প্রথম বাংলা চলচ্চিত্র হচ্ছে বলো না তুমি আমার। আনিকা কবির শখ 2016 সালে 7 জানুয়ারি নিলয় আলমগীরকে বিয়ে করেন, কিন্তু 2017 সালের 17 জুলাই তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর 2020 সালের 12ই মে তিনি বিয়ে করেন আতিকুর রহমান জনকে। এ ঘরে তিনি একটি কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আনাহিতা রহমান আলিফ। জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের সম্পর্কে আরও তথ্য জানতে চোখ রাখুন আমার এই Knowledge & Information চ্যানেলটিতে। সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।